দীর্ঘ ১৯ বছর পর আগামীকাল ২৪ ফেব্রুয়ারি আওয়ামী লীগের দুর্গখ্যাত গোপালগঞ্জে অনুষ্ঠিত হতে যাচ্ছে কেন্দ্র ঘোষিত বিএনপির জনসভা। এ জনসভা সফল করতে ইতিমধ্যে শেষ হয়েছে ব্যাপক প্রস্তুতি। 1/11 পরবর্তী ২০০৮ সালের পর আওয়ামী লীগের তিন মেয়াদে বিএনপিকে প্রকাশ্যে কোনো মিছিল মিটিং করতে দেখা যায়নি। ঘরোয়া আলোচনার মাধ্যমেই সীমাবদ্ধ ছিল কর্মসূচি। তবে গত ৫ আগস্ট ছাত্র জনতার আন্দোলনে শেখ হাসিনা সরকারের পতনের পর থেকে গোপালগঞ্জের রাজপথ দাপিয়ে বেড়াচ্ছে বিএনপির নেতাকর্মীরা। ক্ষমতায় থাকাকালীন ২০০৪ সালের পর গোপালগঞ্জে আর কোনো জনসভা করতে পারেনি বিএনপি। দীর্ঘ প্রায় ১৯ বছর পর গোপালগঞ্জ শহরের পৌর পার্কে ২৪ ফেব্রুয়ারি সকাল ১০টায় কেন্দ্র ঘোষিত বিএনপির জনসভা অনুষ্ঠিত হবে। এ জনসভায় প্রধান অতিথি হিসেবে বিএনপির ভাইস চেয়ারম্যান ডক্টর আসাদুজ্জামান রিপন ও প্রধান বক্তা হিসেবে কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ উপস্থিত থাকবেন। জনসভাকে ঘিরে ইতিমধ্যে জনসভাস্থল পৌর পার্কে সকল প্রস্তুতি শেষ হয়েছে। জনসভায় ৪০,০০০ লোকের সমাগম ঘটার আশা করা হচ্ছে। এ জনসভার মাধ্যমে দ্রুত নির্বাচনের রোড ম্যাপ ঘোষণার দাবি পূরণ হবে বলে মনে করছেন নেতাকর্মীরা।
পতিত ফ্যাসিস্ট সরকারের নানা মুখে চক্রান্ত এবং জনদাবিতে গোপালগঞ্জ জেলা বিএনপি আগামী 24শে ফেব্রুয়ারি গোপালগঞ্জ উন্মুক্ত পৌর মঞ্চে সকাল 10টায় জনসভার আহ্বান করেছে।
আপনারা জানেন যে এই 5 তারিখের পরেও গোপালগঞ্জে দুটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে। আমাদের নেতা শহীদ দিদার হোসেন এবং আর্মিদের গাড়িতে হামলা হয়েছে। এ কারণে আমরা কিছুটা শঙ্কিত বটে।
ছাত্র জনতার এই আন্দোলন, সাধারণ মানুষের আন্দোলন, নিষ্পেষিত মানুষের আন্দোলন, সেই ঘুম সারা বাংলাদেশে যখন ভেঙেছে, আমার বিশ্বাস গোপালগঞ্জেরও ভেঙেছে। যতটুকু বাকি আছে আগামীকালকে 24-এর সমাবেশ সারা গোপালগঞ্জ মানুষের সে ঘুম ভাঙাবে।
গোপালগঞ্জ শহর সহ জেলার বিভিন্ন স্থানে ব্যানার ও ফেস্টুন টাঙানো এবং সড়কে সড়কে নির্মাণ করা হয়েছে তোরণ।
আমরা এই গোপালগঞ্জের সমস্ত নেতাকর্মী আমরা আশাবাদী যে জনগণ ভোটের মাধ্যমে, সুষ্ঠু ভোটের মাধ্যমে বিএনপিকে ক্ষমতায় আনবে। আমি আশাবাদী।
বর্তমান সরকারকে একটি ঘোষণা দিতে চাই, যে সংস্কারগুলো না করলে নয়, সেই সংস্কারগুলো শেষ করে অতি দ্রুত অবাধ সুষ্ঠু একটা নির্বাচন দেওয়ার জন্য।
যেসব মানুষজন এখনও ঘুমিয়ে চিন্তাভাবনা করতেছে তাদের ঘুম ভাঙিয়ে দিতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল তোমাদেরকে দেখিয়ে দেবে, গোপালগঞ্জকে আরও সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাবে।
ফ্যাসিস্ট সরকারের পতনের পর একটি মুক্ত পরিবেশ সৃষ্টি হয়েছে। কোনো বাধা ছাড়াই জনসভার প্রস্তুতি শেষ করা হয়েছে বলে জানান জেলা বিএনপির আহ্বায়ক।
প্রায় ১৯ বছর পরে এই গোপালগঞ্জে একটু মুক্ত পরিবেশে একটু বড় ধরনের বিএনপি সমাবেশ হতে যাচ্ছে। আমরা এই জন্য সাংবাদিক ভাইদের কাছে সহযোগিতা চাই, প্রশাসনের কাছে সহযোগিতা চাই। আমরা জনগণের কাছে আমরা মেসেজ দিতে চাই যে সমস্ত প্রক্রিয়ার জন্য দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং আইন শৃঙ্খলার উন্নতি এবং দ্রুত নির্বাচনের রোডম্যাপ দেওয়ার জন্য যাতে সরকার বাধ্য থাকে এবং নির্দিষ্ট সময়ে জনদাবি অনুযায়ী এটা পূরণ করে, আমরা সেই মেসেজই আমাদের সমর্থকদের কাছে, নেতাকর্মীদের কাছে পৌঁছে দিতে চাই।
দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি রোধ, আইন শৃঙ্খলার উন্নতি ও নির্বাচনী রোড ম্যাপ ঘোষণা সহ বিভিন্ন দাবি আদায়ে গোপালগঞ্জে জনসভার আহ্বান করা হয়।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।